নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে আঠাশ আগস্ট দু হাজার চব্বিশ সাল এবং বুধবার। নতুন করে আরেকটি নিম্নচাপ আসছে, সেটি আগামীকাল। কিন্তু নিম্নচাপ কোন দিকে যাবে, কি আপডেট দিলেন আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানাবো। খুব সংক্ষিপ্ত আকারে একটা আপডেট। আজকের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে বাংলার জেলায় জেলায়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কোথায় কি থাকার সম্ভাবনা রয়েছে। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেটটি আজকে রয়েছে, যে নিম্নচাপের জন্য বৃষ্টি হলো সেই নিম্নচাপ পশ্চিম ঝাড়খণ্ড হয়ে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে যাবে। আগামীকাল সেটি দুর্বল হয়ে যাবে। তবে যেহেতু ঝাড়খণ্ড লাগোয়া জায়গাতে এখনও কিছুটা অবস্থান করছে, তার জন্য আজকে ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। বিশেষ করে জামশেদপুর, ডালটনগঞ্জ, রাঁচি এদিকে কোথাও কোথাও মাঝারি থেকে বিক্ষিপ্ত একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গে বলা হয়েছে বেশ কিছু কিছু জেলাতে সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির। সেই জেলাগুলোর নাম প্রথমেই জানিয়ে দিই আপনাদের। যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। এই জেলাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি কোথাও কোথাও হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেক কমে গেছে এবং আজ থেকে আরও কমতে চলেছে। আগামীকাল নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপটি তৈরি হবার কথা যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, তারা বলছেন নিম্নচাপ তৈরি হবে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে। তবে তারা এটা জানিয়েছেন নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা নেই। বিশেষ করে নিম্নচাপটি যেতে পারে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ হয়ে। তাই উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ। সুতরাং বুঝতে পারছেন পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে নিম্নচাপ যাবে, যার ফলে সেখানেই বৃষ্টির সম্ভাবনা সব থেকে বাড়বে। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড় এই সমস্ত রাজ্যগুলোতে বৃষ্টির সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি তৈরি হবে উনত্রিশ তারিখ আগামীকাল। উনত্রিশ তারিখের আগামী দুই দিন পর সেটি আস্তে আস্তে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে যাবে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কি কোনো প্রভাব পড়বে না? একটা হালকা প্রভাব পড়তে পারে পরোক্ষভাবে। উপকূলীয় জেলাগুলো চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়ার দিকে ঝোড়ো হাওয়া, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আগস্ট মাসের তিরিশ তারিখের দিকে। অন্যান্য জেলাতে সেরকম কোনো প্রভাব নেই, তবে মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে সম্ভাবনা বেশি, আজকে রাতের দিকে সম্ভাবনা বেশি।
এই পর্যন্ত উত্তরবঙ্গের আপডেট। সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। দক্ষিণবঙ্গে বত্রিশ থেকে তেত্রিশ, উত্তরবঙ্গে তিরিশ থেকে তেত্রিশ। আশা করছি বুঝতে পারলেন। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে আপনাদের জানিয়েছি প্রথমেই একটু দু এক পশলা কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা সেইভাবে আজকে নেই। উনত্রিশ তারিখে ত্রিপুরাতে বৃষ্টি বাড়তে পারে, হালকা মাঝারি থেকে মাঝারি। বজ্রবিদ্যুৎ সহযোগে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে। আসামের ক্ষেত্রেও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। অন্যদিকে পশ্চিম ভারতের নিম্নচাপ, অতি শক্তিশালী নিম্নচাপ আরও পশ্চিম দক্ষিণ পশ্চিমে সরে আগামীকাল সৌরাষ্ট্র কচ্ছ হয়ে উত্তর পূর্ব আরব সাগরের দিকে যাবে। Thanks for watching.